ও আমার কলিজার ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখুন কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, আর এটা হচ্ছে আমাদের প্রিয় ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। তো দেখতে থাকুন আমাদের রেল স্টেশনটা, আর শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি অনেক পুরোনো দিনের একটা গান নিয়ে চলে এসেছি, অবশ্যই গানটি এখন শোনাবো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো শুরু করছি।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। পরকালে যেন বন্ধু, মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই। মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই। যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কি কিছুই না রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?